জমে উঠেছে চট্টগ্রামে তাঁতবস্ত্র ও ক্ষুদ্র শিল্প মেলা দু হাজার তেইশ। মাসব্যাপী এই মেলাটি চলছে নগরীর বহদ্দারহাট স্বাধীনতা পার্কে। এসেছে নিত্য ব্যবহার্য বিভিন্ন পণ্যের পাশাপাশি শাড়িসহ আরও অনেক ধরনের বাহারি পণ্য। দাম কিছুটা কম থাকায় ভিড় জমাচ্ছেন ক্রেতারাও। মেলা বসেছে দেশের বিভিন্ন প্রান্তে গড়ে ওঠা বিভিন্ন প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যের পসরা।
এত বড় একটা সিটি, এত মানুষ, কিন্তু এখানে আসলে বাচ্চাদের নিয়ে যাওয়ার মতো জায়গা খুব কমই আছে। তা সুযোগ পেলে মানুষ আসলে যেখানে পাই একটা খড়কুটো ধরে আঁকড়ে ধরার মতো, এত গরমের মধ্যেও আসছে, আসলে যাওয়ার উপায় নেই। তো বাচ্চাদেরকে নিয়ে আসা, পারলে কিছু পেলে নেওয়া, এই দুটো উদ্দেশ্য আর কি।
কাপড় দেখতেছি, কসমেটিকও দেখতেছি, যেটা ভালো লাগে।
যেটা ভালো লাগে ওইটাই নিব।
হ্যাঁ।
দেশীয় শিল্পের উৎপাদিত বিভিন্ন পণ্যের দাম বাজারের তুলনায় মেলায় কিছুটা কম রাখা হচ্ছে বলে জানান বিক্রেতারা। বিক্রেতারা বলেন, মেলায় ক্রেতার সংখ্যা সন্তোষজনক। বিশেষ করে বিকাল থেকে রাত পর্যন্ত ক্রেতার সমাগম ঘটছে। তবে জিনিসপত্রের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় বেচাকেনা বেশ ভালো হচ্ছে।
আসছে মোটামুটি মানুষজন ভালো আসছে, তবে আশা করতেছি নেক্সট দিনগুলোতে আরও মানুষজন বেশি আসবে।
কেনাকাটাও করতেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ যাই বিক্রি হচ্ছে আমাদের ভালোই হচ্ছে।
সন্ধ্যার পর আরও ভালো পরিস্থিতি হবে, আমাদের ডিসপ্লে ভালো বেচা কিনা হবে, বাট এখন কাস্টমার ভালো জমতে পারে নাই।
আমাদের দোকান সম্পূর্ণ নিত্য নতুন কোয়ালিটি আছে। ইনশাল্লাহ দর্শক আমাদের দোকানে আসবে, দেখবে দেখবে কেনাকাটা করবে, মেলার উদ্দেশ্যে আসবে।
এসব দোকানে পাওয়া যাবে হাতে তৈরি ঢাকাই জামদানি, তাঁতের শাড়ি, কুটির শিল্প, বড়দের ও ছোটদের বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী, পোশাক ও প্রসাধনী। আরও রয়েছে ফুলের টব ও হাতে তৈরি প্যাকেটজাত নানা খাদ্য সামগ্রী। ঝামেলামুক্ত পরিবেশে নিজেদের পছন্দের পণ্যটি কিনতে পারছেন বলে জানান তারা। মেলা থেকে নতুন জিনিস কিনতে পেরে খুশি শিশুরাও। মেলা চলবে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।